বন্ধুরা সকলে কেমন আছো সকলকে আমার আন্তরিক ভালোবাসা সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা আজকে আমি তোমাদের অনুরোধে তোমাদের কাছে আবার চলে এসেছি একটি অতি পরিচিত গল্প নিয়ে আমার এক ইউটিউবের বন্ধু আমাকে অনুরোধ করেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পটি পাঠ করে শোনাতে তাহলে বন্ধুরা আজকে আমি তোমাদের এই গল্পটি পাঠ করে শোনাই তোমরা শুনে বলবে কেমন হয়েছে থ্যাংক ইউ সবাইকে তাহলে চলো একেবারে আমি গল্পে চলে যাই কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ গ্রামের নাম কাশীপুর গ্রাম ছোট জমিদার আরও ছোট তবু দাপটে তার প্রজারা শব্দটি করিতে পারে না এমনই প্রতাপ ছোট ছেলের জন্মতিথি পূজা পূজা সারিয়া তর্করত্ন দ্বীপ বেলায় বাটি ফিরিতেছিলেন বৈশাখ শেষ হইয়া আসে কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নেয় অনাবৃষ্টির আকাশ হইতে যেন আগুন ঝরিয়া পড়িতেছে সম্মুখের দিগন্ত জোড়া মাঠখানা জ্বলিয়া পুড়িয়া ফুটি ফাটা হইয়া আছে আর সেই লক্ষ্য ফাটল দিয়া ধরিত্রীর বুকের রক্ত নিরন্তর ধোঁয়া যাইতেছে অগ্নিশিখার মতো তাহাদের শর্পিল ঊর্ধ্বগতির প্রতি চাহিয়া থাকিলে মাথা ঝিমঝিম করে যেন নেশা লাগে ইহারি সীমানায় পথের ধারে কফুর বাড়ি তাহার মাটির প্রাচীর পড়িয়া গিয়া প্রাঙ্গণ আসিয়া পথে মিশিয়াছে এবং অন্তপুরের লজ্জা সরম পথিকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত হইয়াছে পথের ধারে একটা পিটালি গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন ওরে ও গফরা বলি ঘরে আছিস তাহার বছর দশেকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া সারা দিল কেন বাবাকে বাবার যে জ্বর জ্বর ডেকে দেখারাম যাদাকে প্রাচন্ড ম্লেচ্ছ হাঁক ডাকে গফুর মিয়া ঘর হতে বাহির হইয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে কাছে দাঁড়াইল ভাঙা প্রাচীরের গা ঘেঁসিয়া একটা পুরাতন বাবলা গাছ তাহার ডালে বাঁধা একটা ষাঁড় তর্করত্ন দেখাইয়া কহিলেন ওটা হচ্ছে কি শুনি এ হিঁদুর গাঁ ব্রাহ্মণ জমিদার সে খেয়াল আছে তার মুখখানা রাগে রৌদ্রের ঝাঁঝে রক্ত বর্ণ সুতরাং সে মুখ দিয়া তপ্ত খরবক্কই বাহির হইবে কিন্তু হেতুটা বুঝিতে না পারিয়া গোফুর শুধু চাহিয়া রহিল তর্করত্ন বলিলেন সকালে যাবার সময় দেখে গেছি বাঁধা দুপুরে ফেরবার পথে দেখছি তেমনি ঠায় বাঁধা গোহত্যা হলে যে কর্তা তোকে জ্যান্ত কবর দেবে সে যে সে বামুন নয় কি করবো বাবা ঠাকুর বড় লাচারে পড়ে গেছি কদিন থেকে গায়ে জ্বর দড়ি ধরে যে দু খুঁটো খাইয়ে আনবো তা মাথা ঘুরে পড়ে যায় তবে ছেড়ে দে না আপনি চড়াই করে আসুক কোথায় ছাড়বো বাবা ঠাকুর লোকের ধান এখনো সব ছাড়া হয়নি খামারে পড়ে খড় এখনও গাদি দেওয়া হয়নি মাঠের আলগুলো সব জ্বলে গেল কোথাও এক মুঠো ঘাস নেই কার ধানে মুখ দেবে কার গাদা ফেরে খাবে কেমনে ছাড়ি বাবা ঠাকুর তর্করত্ন একটু নরম হইয়া কহিলেন না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দুয়াটি বিচুলি ফেলে দে না ততক্ষণ চিব তোর মেয়ে ভাত রাঁধেনি ফ্যানে জলে দে না এক গামলা খাক গোফুর জবাব দিল না নিরুপায়ের মতো তর্করত্নের মুখের পানে চাহিয়া তাহার নিজের মুখ দিয়া শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস তাও নেই বুঝি কি খর। ভাগে এবার সমস্ত বেঁচে পেটায়ও ও নম গরুটার জন্যে এক আটি ফেলে রাখতে নেই বেটা কষাই এই নিষ্ঠুর অভিযোগে গফুরের যেন বাকরো হইয়া গেল ক্ষণিক পরে ধীরে ধীরে কহিল কাহন খানেক খড় এবার ভাগে পেয়েছিলাম কিন্তু গেল শনির বকিয়া বলে কর্তা সব ধরে রাখলেন কেঁদে কেটে হাতে পায়ে বললাম বাবু মশাই হাকিম তুমি তোমার রাজত্ব ছেড়ে আর পালাবো কোথায় আমাকে পন দশেক বিচুলি না হয় দাও চালে খড় নেই একখানি ঘর বাপ বেটিতে থাকি তাও না হয় তালপতার তালপাতার গাজা গোঁজা গাঁজা দিয়ে এই বর্ষাটা কাটিয়ে দেব কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মরে যাবে তর্করত্ন হাসিয়া কইলেন ইস সাত করে আবার নাম রাখা হয়েছে মহেশ হেঁসে বাঁচিনে কিন্তু এ বিদ্রুপ গোফরের কানে গেল না সে বলিতে লাগিল কিন্তু হাকিমের দয়া হলো না মাস দুয়েক খোরাকের মতো ধান দুটি আমাদের দিলেন কিন্তু বেবা খর সরকারে গাদা হয়ে গেল ও আমার কুটোটি পেলে না বলিতে বলিতে কণ্ঠস্বর তার অশ্রু ভারে ভারী হইয়া উঠিল কিন্তু তর্করতের তাহাতে করুণার উদয় হইল না কহিলেন আচ্ছা মানুষ তো তুই খেয়ে জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি তোরা তো রামরাজ হতে বাস করিস ছোট লক্ষ্মী না তাই তার নিন্দে করে মরিস গোপুল লজ্জিত হইয়া বলিল নিন্দে করবো কেন বাবা ঠাকুর নিন্দে তার আমরা করিনি কিন্তু কোথা থেকে দিই বল বলো তো বিঘে জমি ভাগে করি কিন্তু উপরে উপরে দূষণ অজন্মা মাঠের ধান মাঠেই শুকিয়ে গেল বাপ বেটিতে দুবেলা দুটো পেট করে খেতে পর্যন্ত পাই ঘরের পাড়ে চেয়ে দেখো বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে বসে রাত কাটাই পা ছড়িয়ে শোবার ঠাই মেলে না মহেশকে একটিবার তাকিয়ে দেখো পাঁচরা গোনা যাচ্ছে দাও না ঠাকুর মশাই কাহন দুই ধার গরুটাকে দুদিন পেট পুড়ে খেতে দিই বলিতে বলিতেই সে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল তর্করত্ন তীরবত দুপা পিছাইয়া গিয়া কহিলেন আমর ছুঁই ফেলবি নাকি না না বাবা ঠাকুর ছোঁবো কেন ছোঁবো না কিন্তু দাও এবার আমাকে কাহন দুই ঘর তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসেছি এই একটি দিলে তুমি টেরও পাবে না আমরা না খেয়ে মরি খেতে নেই কিন্তু ও আমার অবলা জিত কথা বলতে পারে না শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে তর্করত্ন কহিল ধার নিবি সুদ কি করে শুনি গফুর আশ্বান্বিত হইয়া ব্যঘ্র গলিয়া বলিয়া উঠিল যেমন করে পারি সুদবো বাবা ঠাকুর তোমাকে ফাঁকি দেব না তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করিয়া গফুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ করিয়া বললেন ফাঁকি দেব না যেমন করে পারি শুধব রসিক না গোর যা যা সর পচার ঘরে যাই বেলা বয়ে গেল এই বলিয়া তিনি একটু মুচকিয়া হাসিয়া পা বাড়াইয়া সহসা সভয়ে পিছাইয়া গিয়া সব কোধে বলিয়া উঠিল আমরও সিং নেড়ে আসে যে গুতবে নাকি গফুর উঠিয়া দাঁড়াইল ঠাকুরের হাতে ফলমূল ভিজা চালের পুটুলি ছিল সেটি দেখাইয়া কহিল গন্ধ পেয়েছে এক মুঠো খেতে চায় খেতে চায় তা বটে যেমন চাষা তার তেমনি বলত খড় জোটে না চাল কলা খাওয়া চায় থেকে সরিয়ে নেনে বান যে সিং কোন দিন দেখছে কাকে খুন করবে এই বলিয়া তর্করত্ন পাশ কাটাইয়া হন হন করিয়া চলিয়া গেলেন গফুর সেদিক হইতে দৃষ্টি ফিরাইয়া ক্ষণকাল স্তব্ধ হইয়া মহিষীর মুখের দিকে চাহিয়া রইল তাহার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ক্ষুধায় ভরা কহিল তোকে দিলে না এক মুঠো ওদের অনেক আছে তবু দেয় না না দিগে তাহার গলা বুঝিয়া আসিল তারপরে চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তাহার গলায় মাথায় পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল মহিষ তুই আমার ছেলে তুই আমাদের আট সন প্রীতি করে বুড়ো হয়েছিস তোকে আমি পেট খেতে দিতে পারিনি কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি মহেশ প্রত্যুত্তরে শুধু গলা বাড়াইয়া আরামে চুপ বুঝিয়া রইল গফুর চোখের জল গরুটার পিঠের উপর রগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনি অস্ফুটে কহিতে লাগিল জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে শ্মশান ধারে গায়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমা বিলি করে দিলে এই দু তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল ছেড়ে দিলে তুই পরের গাদা ফেরে খাবি মানুষের কলা গাছে মুখ দিবি তোকে নিয়ে আমি যে কি করি গায়ে আর তোর জোর নেই দেশের কেউ তোকে চায় না লোকে বলে তোকে গোহাটায় বেঁচে ফেলতে কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার দু পাইয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগলো হাত দিয়া মুছিয়া ফেলিয়া গহুর একবার এদিকে ওদিকে চাহিল তারপরে ভাঙা ঘরের পিছন হইতে কয়েক কতকটা পুরানো বিবর্ণ খর আনিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল নি শিকির করে একটু খেয়ে নে বাবা দেরি হলে আবার বাবা কেন মা ভাত খাবে এসো এই বলিয়া আমিনা ঘর থেকে দুয়ারে আসিয়া দাঁড়াইল এক মুহূর্ত চাহিয়া থাকিয়া কহিল মহেশকে আবার চাল ফেরে খড় দিয়েছ বাবা ঠিক এই ভয়ই সে করিতেছিল লজ্জিত হইয়া বলিল পুরনো পচা খড় মা আপনি ঝরে যাচ্ছিল আমি যে ভেতর থেকে শুনতে পেলুম বাবা তুমি ট্রেনে বার করছো না মা ঠিক টেনে নয় বটে কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা গফুর চুপ করিয়া রহিল একটি মাত্র ঘর ছাড়া যে আর সবই গেছে এবং এমন ধারা করিলে আগামী বর্ষায়ও ইহা টিকিবে না এ কথা তাহার নিজের চেয়ে আর কে বেশি জানে অথচ এই উপায়ই বা কটা দিন চলে মেয়ে কহিল হাত ধুয়ে ভাত খাবে এসো বাবা আমি বেড়ে দিয়েছি গফুর বলল ফ্যানটুকু তো মা একেবারে খাইয়ে দিয়ে যাই ফ্যান যে আজ নেই বাবা হাঁড়িতেই মরে গেছে নেই গফুর নীরব হইয়া রইল দুঃখের দিনে এইটুকুও যে নষ্ট করা যায় না এই দশ বছরে মেয়েটাও তা বুঝিয়াছে হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়া দাঁড়াইল একটা পিতলের থালায় পিতার শাকান্ন সাজাইয়া দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির সানকিতে ভাত বাড়িয়া লইয়াছে চাহিয়া চাহিয়া গহুর আস্তে আস্তে কহিল আমি না আমার গায়ে যে শীত করে মা জ্বর গায়ে খাওয়া কি ভালো আমিনা উদ্বিগ্ন মুখে কহিল কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে তখন তখন হয়তো জ্বর ছিল না মা তাহলে তুলে রেখে দিই সাঁজের বেলা কেউ গফুর মাথা নাড়িয়া বলিল কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমিনা আমিনা বলিল তবে গফুর কত কী যেন চিন্তা করিয়া হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল কহিল এক কাজ কর না মা মহেশকে না হয় ধরে দিয়ায় তখন রাতে বেলা আমাকে মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমি না প্রত্যুত্তরে আমি না মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের প্রতি চাহিয়া রইল তারপর মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া বলিল পারব বাবা গফুরের মুখ রাঙা হইয়া উঠিল পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল তাহা এই দুটি প্রাণী ছাড়া আরও একজন বোধ করি অন্তরীক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন পাঁচ সাত দিন পরে একদিন পীড়িত গফুর চিন্তিত মুখে দাওয়ায় বসিয়াছিল তাহার মহেশ কাল হইতে এখনও পর্যন্ত ঘরে ফিরে নাই নিজে সে শক্তিহীন তাই আমি না সকাল হইতে সর্বত্র খুঁজিয়া বেড়াইতেছে পড়ন্ত বেলায় সে ফিরিয়া আসিয়া বলিল শুনেছ বাবা মানিক ঘোষেরা মহেশকে আমাদের খোঁয়ার দিয়েছে গফুর কহিল দু পাগলি হ্যাঁ বাবা সত্যি তাদের চাকর বললে তোর বাপকে বল গে যা দরিয়াপুরের খোঁয়ারে খুঁজ দে কি করেছিল সে তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে যে গোপুর স্তব্ধ হইয়া বসিয়া রহিল মহেশের সম্বন্ধে সে মনে মনে বহু প্রকার দুর্ঘটনা কল্পনা করিয়াছিল কিন্তু এ আশঙ্কা ছিল না সে যেমন নিরীহ তেমনি গরিব সুতরাং প্রতিবেশী কেহ তাহাকে এত বড় শাস্তি দিতে পারে এ ভয় তাহার নাই বিশেষত মানিক ঘোষ ভক্তি তাহার এই অঞ্চলে বিখ্যাত মেয়ে কহিল বেলা যে পড়ে এলো বাবা মহেশকে আনতে যাবে না গফুর বলিল না কিন্তু তারা যে বললে তিন দিন হলেই পুলিশের লোক তাকে গুহাটায় বেছে ফেলবে গফুর কহিল ফেলুক গে গোহাটা বস্তুটা যে ঠিক কি আমি না তাহা জানিত না কিন্তু মহেশের সম্পর্কে ইহার উল্লেখ মাত্রেই তাহার পিতাজি কিরূপ বিচলিত হইয়া উঠিত ইহা সে বহুবার লক্ষ্য করিয়াছে কিন্তু আজ সে আর কোনো কথা না কহিয়া আস্তে আস্তে চলিয়া গেল রাত্রের অন্ধকারে লুকাইয়া গফুর বংশীর দোকানে আসিয়া কহিল খুড়ো একটা টাকা দিতে হবে এই বলিয়া সে তাহার পিতলের বাটি পিতলের থালাটি বসিবার মাচার নিচে রেখিয়া রাখিয়া দিল এই বস্তুটির ওজন ইত্যাদি বংশী সুপরিচিত বছর দুয়েকের মধ্যে সে বার কি আগে বন্ধক রাখিয়া একটি করিয়া টাকা দিয়াছে অতএব আজও আপত্তি করিল না পরদিন যথাস্থানে আবার মহেশকে দেখা গেল সেই বাবলাতলা সেই দড়ি সেই খুটা সেই তৃণহীন শূন্য আধার সেই ক্ষুধাতুর কালো চোখের সজল উৎসুক দৃষ্টি একজন বুড়া গোছির মুসলমান তাহাকে অত্যন্ত তীব্র চক্ষু দিয়া পর্যবেক্ষণ করিতেছিল অদূরে এক ধারে দুই হাঁটু জড়ো করিয়া গফুর মিয়া চুপ করিয়া বসিয়াছিল পরীক্ষা শেষ করিয়া বুড়া চাদরের খুঁট হইতে একখানি দশ টাকার নোট বাহির করিয়া তাহার ভাঁজ খুলিয়া বারবার মসৃণ করিয়া লইয়া তাহার কাছে গিয়া কহিল আর ভাঙব না এই পুরোপুরি দিলাম নাও গফুর হাত বাড়াইয়া গ্রহণ করিয়া তেমনই নিঃশব্দে বসিয়া রইল যে দুইজন লোক সঙ্গে আসিয়াছিল তাহারা গরুর দড়ি খুলিবার উদ্যোগ করিতেই কিন্তু সে অপস্বাদ সোজা হইয়া দাদা উদ্ধত কণ্ঠে বলিয়া উঠিল দড়িতে হাত দিও না বলছি খবরদার বলছি ভালো হবে না তারা চমকিয়া গেল বুড়ো আশ্চর্য কহিল কেন গফুর তেমনই রাগিয়া জবাব দিল কেন আবার কি আমার জিনিস আমি বেচবো না আমার খুশি এই বলিয়া সে নোটখানা ছুড়িয়া ফেরিয়া দিল তাহারা কহিল কাল পথে আসতে বায়না দিয়ে এলে যে এই নাও তোমাদের বায় না ফিরিয়ে এই বলিয়া ট্যাক হইতে দুটো টাকা বাহির করিয়া ঝনাত করিয়া ফেলিয়া দিল একটা কলহ বাঁধি হওয়ার উপক্রম হয় দেখিয়া বুড়া হাসিয়া ধীরভাবে কহিল চাপ দিয়ে আর টাকা বেশি নেবে এই তো দাও হে পানি খেতে ওর মেয়ের হাতে দুটো টাকা দাও কেমন এই না না কিন্তু এর বেশি কেউ এক আদলা দেবে না তা জানো। গোপু সজোরে মাথায় না বুড়া বিরক্ত হইল কহিল না তো কি চামড়াটাই যে দামে বিকবে নইলে মাল আর আছে কি তোবা তোবা গফুরের মুখ দিয়া বিশ্রী কটুকতা বাহির হইয়া গেল পরক্ষণেই সে ছুটিয়া গিয়া নিজের ঘরে ঢুকিয়া চিৎকার করিয়া শাসাইতে লাগিল তাহারা যদি অবিলম্বে গ্রাম ছাড়িয়া না যায় তো জমিদারের লোক ডাকিয়া জুতো প্যাটা করিয়া ছাড়িবে হাঙ্গামা দেখিয়া লোকগুলো চলিয়া গেল কিন্তু কিছুক্ষণেই জমিদারের সদর হইতে তাহার ডাক পড়িল গফুর বলিল গফুর বুঝিল এ কথা কর্তার কানে গিয়েছে সদরে ভদ্র অভদ্র অনেকগুলি ব্যক্তি ছিল শিববাবু চোখ রাঙা করিয়া কহিলেন গফরা তোকে যে আমি সাজা দেবো কি সাজা দেবো ভেবে পাইনি কোথায় বাস করে আছিস জানিস গফুর হাত জোর করে কহিল আমরা খেতে পাইনি নইলে আজ আপনি যা জরিমানা করতেন আমি না করতাম না সকলেই বিস্মিত হইল এই লোকটাকে যে দি বদমেজাজি বলিয়াই তাহারা জানিত সে কাঁদো কাঁদো হইয়া কহিল এমন কাজ আর কখনো করবো না কর্তা এই বলিয়া সে দুই হাত দিয়া দুই কান মনিল হইতে এক দিক পর্যন্ত নাক্ষত দিয়া উঠিয়া দাঁড়াইল শিববাবু সদ্বয় কণ্ঠে কহিলেন আচ্ছা যা যা হয়েছে আর কখনো এসব মতিবুদ্ধি করিস বিবরণ শুনিয়া সকলেই কণ্ঠকৃত হইয়া উঠিলেন এবং এ মহাপাতক যে শুধু কর্তার পূর্ণ প্রভাবে শাসন ভয়ে নিবারিত হইয়াছে সে বিষয়ে কাহারও সংশয় মাত্র রহিল না তর্করত্ন উপস্থিত ছিলেন তিনি গো শব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা করিলেন এবং যে জন্য এই ধর্মজ্ঞানহীন ম্লেচ্ছ জাতিকে গ্রামের তিসীমায় বসবাস করিতে দেয়া নিষিদ্ধ তাহা প্রকাশ করিয়া সকলের জ্ঞান নেত্র বিকশিত করিয়া দিলেন গোফুর একটা কথার জবাব দিল না যথার্থ প্রাপ্য মনে করিয়া অপমান সকল তিরস্কার সবিনয়ে মাথা পাতিয়া লইয়া চিত্তে ঘরে ফিরিয়া আসিল প্রতিবেশীদের গৃহ হইতে ফ্যান চাহিয়া আনিয়া মহেশকে খাওয়াইল তাহার গায়ে মাথায় শিঙে বারবার হাত বুলিয়া অস্ফুটে কত কথাই না জ্যৈষ্ঠ শেষ হইয়া আসিল রুদ্রের যে মূর্তি একদিন শেষ বৈশাখে আত্মপ্রকাশ করিয়াছিল সে যে কত ভীষণ কত বড় কঠোর হইতে পারে তাহা আজিকার আকাশের প্রতি না চাহিলে উপলব্ধি করাই যায় না কোথাও যেন করুণার আভাস পর্যন্ত নাই কখনো এই রূপে লেশ মাত্র পরিবর্তন হইতে পারে আবার কোনো দিন এ আকাশ মেঘভারে স্নিগ্ধ চজ্র হইতা হইয়া দেখা দিতে পারে আজ একথা কথা ভাবিতে যেন ভয় হয় মনে হয় সমস্ত প্রজ্বলিত নবস্থল ব্যাপিয়া যে অগ্নি অহরহ ঝরিতেছে ইহার অন্ত নাই সমাপ্তি নাই সমস্ত নিঃশেষে দগ্ধ হইয়া না গেলে আর থামিবে না এমনই দিনে দ্বীপপহর বেলায় গফুর ঘরে ফিরিয়া আসিল পরের দ্বারে জন্মজুর খাটা তাহার অভ্যাস রয় এবং মাত্র দিন চারপাশ তাহার জ্বর থামিয়াছে কিন্তু দেহ যেমন দুর্বল তেমনই শান্ত তবু আজ সে কাজের সন্ধানে বাহির হইয়াছিল কিন্তু এই প্রচণ্ড রৌদ্রে কেবল তাহার মাথার ওপর দিয়া তার কোনো ফল হয়নি ক্ষুধায় পিপাসায় ক্লান্তিতে সে প্রায় অন্ধকার দেখিতেছিল প্রাঙ্গণে দাঁড়াইয়া দিল আমি না ভাত হয়েছে রে মেয়ে ঘর হইতে আস্তে আস্তে বাহির হইয়া নিরুত্তরে খুঁটি ধরিয়া দাঁড়াইল জবাব না পাইয়া গহুর চেঁচাইয়া কহিল হয়েছে ভাত কি বললি হয়নি কেন শুনি চাল নেই বাবা চাল নেই সকালে আমাকে বলিসনি কেন তোমাকে রাত্রিরে যে বলেছিলুম গফুর মুখ ভেঙাইয়া তার কণ্ঠস্বর করণ করিয়া কহিল রাত্রিরে যে বলিছিল রাত্রিরে বললে কারু মনে থাকে নিজের কর্কশ কণ্ঠে ক্রোধ তার দ্বিগুণ বাড়িয়া গেল মুখ অধিকতর বিকৃত করিয়া কহিল চাল থাকবি কি করে রোগা বাপ খাক আর না খাক পুরো মেয়ে চারবার পাঁচবার করে ভাত গিলবি এবার থেকে চাল আমি কুলুপ বন্ধ করে বাইরে যাব। দে এক ঘটি জল দে তেষ্টায় বুক ফেটে গেল বল তাও নেই আমি না তেমনই অধমুখে দাঁড়াই রইল কহেক মুহূর্ত অপেক্ষা করিয়া গফুর যখন বলিল বুঝিল গৃহে তৃষ্ণার জল পর্যন্ত নাই তখন সে আর আত্মসংবরণ করিতে পারিল না দ্রুত পদে কাছে গিয়া ঠাস করিয়া সশব্দে তাহার গালে এক চর কষাইয়া দিয়া কহিল মুখ পোড়া হারন্দথা মেয়ে সারাদিন তুই করিস কি এত লোক মরে তুই মরিসনে মেয়ে কথাটি কহিল না মাটির শূন্য কলসিটি তুলিয়া লইয়া সেই রৌদ্রের মাঝেই চোখ মুছিতে মুছিতে নিঃশব্দে বাহির হইয়া গেল সে চোখের আড়াল হইতেই গফুরের বুকে শেল বিঁধল মা মরা মেয়েটাকে যে কি করে সে মানুষ করিয়াছে সে কেবল সেই জানে তাহার মনে পড়িল এই তাহার স্নেহশিলা শান্ত মেয়েটির কোনো দোষ নাই ক্ষেতের সামনে সামান্য ধান কয়টি ফুরানো পর্যন্ত তাদের পেট ভরিয়া দুবেলা অন্ন জোটে না কোনোদিন একবেলা দিন বা তাও নয় দিনে পাঁচ ছয় বার ভাত খাওয়া যেমন অসম্ভব তেমনই মিথ্যা এবং পিপাসার জল না থাকার হেতুও তার অবিদিত নয় গ্রামে যে দুই তিনটা পুষ্করিণী আছে তাহা একবারে শুষ্ক শিবচরণবাবুর খিরকির পুকুরে যা একটু জল আছে তা সাধারণে পায় না অন্যান্য জলাশয়ের মাঝখানে দু একটা গর্ত খুঁড়িয়া যাহা কিছু জল সঞ্চিত হয় তাহাতে তেমন কানাকাড়ি তেমনই ভিড় বিশেষত মুসলমান বলিয়া এই ছোট মেয়েটা তো কাছেই পার না। ঘন্টার পর ঘন্টা দূরে দাঁড়াইয়া বহু অনুনয় বিনয় কেহ দয়া করিয়া যদি তাহার পাত্রে ঢালিয়া দেয় সেইটুকু সে ঘরে আনে সমস্তই সে জানে হয়তো আর জল ছিল না কিংবা কারাকারির মাঝখানে কেহ মেয়েকে তাহার কৃপা করিবার অবসর পায় নাই এমনই কিছু একটা হইয়া থাকিবে নিশ্চয় বুঝিয়া তাহার নিজের চোখেও জল ভরিয়া আসিল এমনই সময়ে জমিদারের পিয়াদা জমদূতের ন্যায় আসিয়া প্রাঙ্গণে দাঁড়াইল চিৎকার করিয়া ডাকিল গফরা ঘরে আছিস গফুর তিক্ত কণ্ঠে সারা দিয়া কহিল আছি কেন বাবু মশাই ডাকছে নাই গফুর কহিল আবার খাওয়া দাওয়া হয়নি পরে যাব এত বড় স্পর্ধা পেয়া সহ্য হলো না সে একটা কুৎসিত সম্বোধন করিয়া কহিল বাবুর হুকুম জুতো মারতে মারতে টেরে নিয়ে যেতে গফুর দ্বিতীয়বার আত্মবিস্মিত হইল সেও একটা দুর্বাক্য উচ্চারণ করিয়া কহিল মহারানী রাজত্বে কেউ কারো গোলাম নয় খাজনা দিয়ে বাস করি আমি যাব না কিন্তু সংসারে অত ক্ষুদ্রের অত বড় দোহাই দেয়া শুধু বিফল নয় বিপদের কারণ রক্ষা এই যে অত ক্ষীণকণ্ঠে অত বড় কানে গিয়া পৌঁছায় না হইলে তাহার মুখের অন্ন চোখের নিদ্রা ঘুচিয়া যাইত তাহার পরে কি ঘটিল বিস্তারিত করিয়া বলার প্রয়োজন নাই কিন্তু ঘণ্টাখানিক পরে যখন সে জমিদারের সদর হইতে ফিরিয়া ঘরে গিয়া নিঃশব্দে শুইয়া পড়িল তখন তাহার চোখ মুখ ফুলিয়া উঠিয়াছে তাহার এত বড় শাস্তির হেতু প্রধানত মহেশ গফুর বাটি হইতে হইবার পরে সে দড়ি ছিড়িয়া বাহির হইয়া পড়ে জমিদারের প্রাঙ্গনে ঢুকিয়া ফুল গাছ খাইয়াছে ধান শুকাইতেছিল ফেলিয়া ছড়াইয়া নষ্ট করিতেছে পরিশেষে ধরিবার উপক্রম করায় বাবুর ছোট মেয়েকে ফেলিয়া দিয়া পলায়ন করিয়াছে এরূপ ঘটনা এই প্রথম নয় ইতিপূর্বেও ঘটিয়াছে শুধু গরিব বলিয়া তাকে মাফ করা হইয়াছিল পূর্বের মতো এবারও সে আসিয়া হাতে পায়ে পড়িলে হয়তো ক্ষমা করা হইত কিন্তু সে যে কর দিয়া বাস করিয়া বলিয়া কাহারও গোলাম নয় বলিয়া প্রকাশ করিয়াছে প্রজার মুখের এত বড় স্পর্ধা জমিদার হইয়া শিবচরণবাবু কোনো মতেই সহ্য করতে পারেন নাই সেখানে সে প্রহার লাঞ্ছনার প্রতিবাদ মাত্র করে নাই সমস্ত মুখ বুঝিয়া সইয়াছে ঘরে আসিয়াও সে নিঃশব্দে পড়িয়া রইল ক্ষুধা কথা তার মনে ছিল না কিন্তু বুকের ভিতরটা যেন বাহিরের মধ্যাহ্ন আকাশের মতোই জ্বলিতে লাগিল এমন কতক্ষণ কাটিল তার হুঁশ ছিল না প্রাঙ্গণ হইতে সহসা তাহার মেয়ের আত্মকণ্ঠ কানে যাইতেই সে সব বেগে উঠিয়া দাঁড়াইল ছুটিয়া বাহিরে আসিতে দেখিল আমিনা মাটিতে পড়িয়া এবং বিক্ষিপ্ত ভাঙা ঘট হইতে জল ছড়িয়া পড়িতেছে আর মহেশ মাটিতে মুখ দিয়া সেই জল মরুভূমির মতো যেন শুষিয়া খাইতেছে চোখের পলক পড়িল না গোফুর গেল। জ্ঞান শূন্য হইয়া সে একটা লাঙনের মাথাটা খুলিয়া তাহাই দুই হাতে গ্রহণ করিয়া মহেশের অবনত মাথার উপরে আঘাত করিল একটিবার মাত্র মহেশ মুখ তুলিবার চেষ্টা করিল তারপরেই তার অনাহার ক্লিষ্ট শীর্ণ দেহ ভূমিতলে লুটাইয়া পড়িল চোখের কোন বাহিয়া কয়েক বিন্দু অশ্রু ও কান বাহিয়া ফোটা কয়েক রক্ত গড়াইয়া পড়িল বারবার সমস্ত শরীরটা তার থর করিয়া কাঁপিয়া উঠিল পরে সম্মুখ পশ্চাতের পা দুটা যত দূর যায় প্রসারিত করিয়া দিয়া মহেশ শেষ নিঃশ্বাস ত্যাগ করিল না কাঁদিয়া উঠিয়া বলিল কি করলে বাবা আমাদের মহেশ যে মরে গেল গহুর নড়িল না জবাব দিল না শুধু নির্বিমেষ চক্ষে আর এক জোড়া নিমেষীন গভীর কালো চক্ষের পানে নিশ্চল হইয়া রহিল ঘণ্টা দুইয়ের মধ্যে সংবাদ পাইয়া গ্রামান্তরের মুচির দল আসিয়া জুটিল তাহারা বাসে বাঁধিয়া মহেশকে ভাগারে লইয়া চলিল তাহাদের হাতে ধারাল চকচকে ছুরি দেখিয়া গোফুরসি করিয়া চক্ষু মুদিল কিন্তু একটা কথাও কহিল না পাড়ার লোকে কহিল তর্করত্নের কাছে ব্যবস্থা নিতে জমিদার লোক পাঠিয়েছেন প্রাচীতে খড়চ জোগাতে এবার তোকে না ভিটে বেস্তে হয় গফুর এ সকল কথার উত্তর দিল না দুই হাঁটুর ওপর মুখ রাখিয়া ঠায় বসিয়া রইল অনেক রাত্রে গফুর মেয়েকে তুলিয়া কহিল আমি না চল আমরা যাই সে দাওয়ায় ঘুমিয়া পড়িয়াছিল চোখ মুছিয়া উঠিয়া বসিল কোথায় বাবা গফুর কহিল ফুল বেড়ে চটকলে কাজ করতে মেয়ে আশ্চর্য হইয়া চাহিয়া রইল ইতিপূর্বে অনেক দুঃখেও পিতা তাহার কলে কাজ করিতে রাজি হয় নাই সেখানে ধর্ম থাকে না মেয়েদের ইজ্জত আব্রু থাকে না একথা সে বহুবার শুনিয়াছে গপুর কহিল দেরি করিস চল অনেক পথ হাঁটতে হবে আমি না জল খাইবার ঘটি ও পিতার ভাত খাইবার পিতলের থালাটি সঙ্গে লইতেছিল গোপুর নিষেধ করিল ওসব থাক মা ওতে আমার মহেশের প্রাচিত হবে অন্ধকার গভীর নিশীতে ছিল না কাহাকেও বলিবার কিছু নাই আঙিনা পার হইয়া পথের ধারে সেই বাবলাতলাই আসিয়া সে থমকিয়া দাঁড়াইয়া সহসা হু হু করিয়া কাঁদিয়া উঠিল নক্ষত্র খচিত কালো আকাশে মুখ তুলিয়া বলিল আল্লাহ আমাকে যত খুশি ছাদা দিও কিন্তু মহেশ আমার তেষ্টা নিয়ে মরেছে তার চোরে খাবার এতটুকু জমি কেউ রাখেনি যে তোমার দেয়া মাঠের ঘাস তোমার দেয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি তার কসুর তুমি যেন কখনো মাফ করো না এখানেই সমাপ্ত মহেশ কথা সাহিত্যিক আমাদের প্রিয় সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তখনকার সমাজের যে অস্পৃশ্যতা কুসংস্কার জাতপাতের ভেদাভেদ নিয়ে এই রচনাটি করেছেন তা আমাদের সকলের মনেই দাগ কেটে যায় তবে এখন সমাজ অনেক উন্নত এখন অস্পৃশ্যতা নেই গফুর আমিনারাও অনেক উন্নত হয়েছে তারা স্কুলে পড়াশোনাও করতে পারছে বা কাজের কাজ করতে পারছে সমাজে ছোঁয়াছুঁই কুসংস্কার এতটা আমাদেরকে আর বাঁধতে পারে না এটা ভেবে আমরা আশ্বস্ত হই তাহলে বন্ধুরা সকলে তোমরা আমার গল্প শুনছ আমার পাশে আছো সেই জন্য অস অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরেকবার তোমাদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে অডিও শেষ করছি আমার চ্যানেলে নতুন যারা একটু চ্যানেলটা সাব করবে আর প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও ওকে টাটা সকলে ভালো থেকো বাই